হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আনন্দ সিনেমা হলে আমি এই ছবিটা দেখতে আসলাম। হ্যাঁ, ভালো এই ছবিটা। তারপরে এই যে, হ্যাঁ, ছবিটা দেখতে আসলাম, দেখাতে আমি চলে যাচ্ছি এখন। এটা, হ্যাঁ, এই, ঠিক আছে, চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছি। এটা খুব ভালো পরিবেশ, এটা আগে এখান থেকে পুরো দেওয়ানোর। হ্যাঁ, ও শিল্পী, কেমন আছো?
ভালো আছি ওস্তাদ।
ও, কি সিনেমা দেখতে আইছো নাকি সিনেমা দেখলাম।
হ্যাঁ, ছবি দেখলাম।
ও, তাই?
বরবাদ ছবি দেখলাম।
বরবাদ ছবিটা দেখলা, তা কেমন লাগলো?
ভালো লাগছে, খুব সুন্দর ছবি।
তাহলে কোন দিকে যাবা?
আমি যাম মিরপুরের দিকে।
মিরপুরের দিকে, হ্যাঁ?
হ্যাঁ।
তা আমরা একটু ইয়েতে নামাই দাও, বাংলা মোটর নামাই দাও।
হ্যাঁ, দিমু।
হ্যাঁ।
দিমু।
তা কেমন লাগছে ছবিটা?
ছবি ভালো লাগছে, গান আছে, ড্যান্স গুলো আছে এরকম, আবার অ্যাকশন যেরকম ফাইট গুলা দেখাইছে।
বাহ, বাহ, তাই? তাই ফাইট গুলো দেখাইছে না?
হ্যাঁ, ভিলেন তো বিদেশ থেকে আসে, দেশের
বাহ, বাহ। তাহলে তুমি তো সব জানো। গান জানো, গান জানো, গান?
হ্যাঁ, গান আছে।
কত গানটা
আমি বন ফুল,
বাহ।
ছন্দে ছন্দে দুলি আনন্দে, আমি বন ফুল।
বাহ, বাহ, বাহ। বাহ।
এই গানের মধ্যে খুব ভালো ড্যান্স আছে।
ভালো গান গেয়েছে না?
হ্যাঁ।
ও বাহ, তাহলে তো ভালোই। শিল্পী কিন্তু এই যে আমার উইনচং একটা শর্ট মুভি, ওয়েব মুভির মতো, এটা আমি অভিনয় করছি, আমি অভিনয় করছি। আগামীতে আরো সুন্দর অভিনয় করবে। সে কিন্তু সিনেমার প্রেমিক, অনেক সিনেমার প্রেমিক, কিন্তু সে সব ছবিতে দেখে। এই দেখ, শিল্পী, শিল্পী চিনে নিয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ।
তা তুমি বাংলা মোটর একটু নামাই দাও আমারে।
হ্যাঁ, ঠিক আছে, আসেন, আসেন।
চলো। তাহলে আমি উঠলাম, ঠিক আছে?
আমার হেলমেটটা মিলে আপনারটা আপনি
হেলমেটটা লবি? হেলমেট ছাড়া এটা, হ্যাঁ, হেলমেট পরা উচিত, হেলমেট পরা উচিত। এটা না।
যে সেফটির জন্য হেলমেটটা মনে করেন।
হ্যালো।
খুব
এই যে এখানে আপনারা এইভাবে আনন্দ সিনেমা হলে আসবেন, কিন্তু এটাও একদিন সিনেপ্লেক্স হয়ে যাবে। হ্যাঁ, আপনারা এভাবে অনেক জায়গায় সিনেমা হচ্ছে। এটা, আমি একটু বাংলা মোটর যাবো।
হ্যাঁ।
তাহলে চলো।
চলেন, আসেন।
এই গাড়িতে একটু বাংলা মোটর। ওকে, ঠিক আছে, লাগবে না।
ঠিক আছে, আচ্ছা, আচ্ছা।
চলো। এই এদিকে যাও, এই এদিকে সামনে দিয়ে যাও।
সোজা যাই, সোজা।
হ্যাঁ, যাও। অসুবিধা নেই। বাংলা মোটর। আমি এখন বাংলা মোটর যাচ্ছি। তার শিল্পী ইয়া দেখছে, হ্যাঁ, সিনেমা দেখলো, ভালো লাগলো নাকি শিল্পী?
হ্যাঁ, ওস্তাদ।
হ্যাঁ, ভালো লাগলো। তারপরে খুব ভালো লাগে। আর হিস্ট্রি জানো? আর হিস্ট্রি কও।
হিস্ট্রি যে নায়িকা, নায়িকাকে দেখে নায়ক খুব পছন্দ করে, ভালোবাসে ফেলে, কিন্তু নায়িকা নায়ককে ভালোবাসে না, অপমান করে।
হ্যাঁ। হ্যাঁ, অপমান করে।
তারপরে কয়, আপনি, আপনি যেরকম লোক, আপনাকে তো রাস্তার মেয়েরাও ভালোবাসবে না, আমি তো দূরের কথাই।
হ্যাঁ।
তুমি না পুরো মুখস্থ হয়েছে।
কয় কারণ, হ্যাঁ আপনি নিশা খান, আপনি যা খুশি তাই করেন, রাস্তায়
ও বাবা,
মানুষের মারধর করেন, এই ধরনের বলে।
বাহ, তাই
বলার পর সাকিব খান কয় কি থেকে আজকে থেকে আমি ভালো হয়ে যাবো, তোমাকে ভালোবাসি, এটা প্রকাশ করে।
বাহ, তুমি তো ভালো হিস্ট্রি।
কয় যে নায়িকা তখন বলে শুনে আমি তো আপনাকে, আপনি আমরা, হ্যাঁ হ্যাঁ নেশা ছেড়ে দেয় আর মেয়ের জন্য।
নেশা ছাড়ি দেয় মেয়ের জন্যই। বাহ,
পরে বলে যে আপনি আমাকে ভালোবাসেন ঠিকই, কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না।
হ্যাঁ
এই বলে তো সাকিব খান কয় আজকে থেকে আমি ভালো হয়ে যাবো।
হ্যাঁ,
ওই যখন নিশা ছেড়ে দেয় শরীরে হাত পাও কামড়ায়, ছটফট করে।
ও বাবা, তাই
পরে ওরে নিয়ে হাসপাতালে ভর্তি করে সাকিব খানদের নিয়ে ওর লোকজনরা।
বাবা, হ্যাঁ,
পরে সাকিব খানের লোকজনরা বলে ওই নায়িকার কাছে ফোন দেয়, ম্যাডাম আপনার জন্য যে সাকিব খান কিরকম করতেছে আপনি আইসে একটু দেখে যান, দেখলে বুঝতে পারবেন।
বাহ, তোমার তো হিস্ট্রি, তুমি তো হিস্ট্রি জানো তো। হ্যাঁ বাবা, হ্যাঁ তাই,
পরে হাসপাতালে দেখা যায় একবার জন্য ধরে হাত পা ধরে রাখা পারে না, নিশা ছাড়তাছে না, ছাড়া পারতাছে না, হাত পা কামড়ায়, তখন ছটফট করে।
হ্যাঁ, বাহ বাবা, হ্যাঁ বাবা, নেশা ছাড়ি দিচ্ছে, মেয়ের কারণে নেশা ছাড়ি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ছটফট করে। পরে নায়িকা আইসে ওর পাশে বসে ওর লগে দুই চারটা কথা কয়, একটা কল্পনার জগতে গিয়ে একটা গান দেয়।
বাহ, তাই, বাহ, তাহলে তো সুন্দর,
হ্যাঁ তারপরে, হ্যাঁ তারপরে ওদের মধ্যে হালকা ভালোবাসা হয়ে যায়।
হালকা ভালোবাসা হয়ে যায়।
হ্যাঁ তারপরে মনে করেন এই যে সাকিব খান ওর বাপের কাছে নিয়ে পরিচয় করা দিবে না, ওই নায়িকার বাপের দেখে চিনা হালায়, আর বাপে নায়িকার পরিবারটা পুরো ধ্বংস করে হালাই চাল।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ, তাই, ও,
নায়িকার বাপের ওই একটা এমপি মন্ত্রী অনুষ্ঠানে বোমা মারে, বুঝছেন, ওই বোমার হামলা জড়িত কইয়া অ্যারেস্ট করে, এবং কি ওইটাতে ছুটাইবার গিয়া নায়িকার বড় বইনে ওই রিকোয়েস্ট করবার যায়, পরে এক তোর লগে থাকে, কয়েকজন মিলে দর্শন করে, পরে দুঃখ কষ্ট সহ্য না করে পেরে আত্মহত্যা করে, ফ্যানের সাথে ওনার পেঁচায় গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাবা, হ্যাঁ, ও বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
এই তখন এইটা ওই মনে করে ওই সাকিব খানের বাপের দেখে চিনে হালায়, এইবার আমার প্রতিশোধের পালা।
হ্যাঁ, আমার প্রতিশোধের পালা। বাহ, তাহলে সুন্দর সুন্দর।
হ্যাঁ এইবার মনে করেন সাকিব খান কয় কি আমার বাবার অপরাধে কি আমি শাস্তি পাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি শাস্তি পাইবে, অনেক সময় আমার না পাইলে তোমার সব খুন করতে পারো, এমনকি তোমার বাপেরও খুন করতে পারো, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না, তুমি তো আমাকে ভালোবাসো, আমার পাওয়ার জন্য তুমি সব করতে পারো।
বাহ বাহ, তাই,
এইটুকু আছে। শুনদি আরেক ভিলেন আহে, ওই নায়িকারে মনে করেন জোর করে আর কি, মানে মেরে কথা বলে, ওইটার জন্য ওই নায়িকা ওই ভিলেনের মারপিট করে, পারে না রে ঘর বড় ভাই আবার বিদেশে থাকে, ওইটা রানায়।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাবা,
পরে মনে করেন এই এখন কি বলবো নায়িকারে,
তাই অনেক অ্যাকশন শেষ হলো, লাস্টে শেষ হলো এটা।
আসলে ওই যে নায়িকা গুলি করে মাইরা আলায় নায়কে।
বাহ বাবা, গুলি করে
আমি ওই যে ওরে জোর করে উঠায় লয়ে যায়, নিয়ে বিয়ার আয়োজন করে।
Last finishing.
ওই বিয়ার আয়োজন করে, ওই বিয়ার আয়োজনের মধ্যে একটা বড় ধরনের একটা হামলা করে।
ও, অনেক ভাই, ছবি স্যার।
হ্যাঁ।
অনেক ছবি স্যার।
হামলা করে মনে করেন, শাকিব খান পারে, হ্যাঁ।
হ্যাঁ।
তারপর নায়িকার হাত ধরে, তারপরে কয়, "তুই আমার হবি না, কারো হইতে দেবো না।"
হ্যাঁ।
একটু এক দুই তিনটা গুলি করে বুকে।
ও, ওয়ানি ছবিতে।
মারা যায়। হ্যাঁ, শুনেছি।
ও, তাহলে দর্শক সবাই ভালো লাগলো এই শিল্পীর থেকে, হ্যাঁ, আমি হিস্টোরিটা জানলাম, হ্যাঁ, খুব ভালো লাগলো। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তারা অবশ্যই like, comment, share দিয়ে দিবেন। আমার J C Multimedia, হ্যাঁ, সবাই আমার পাশে থাকবেন। Thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই। এই যে সোনারগাঁ মোড়ে আসলাম, এইভাবে এই সোনারগাঁ মোড়ে আসলাম। হ্যাঁ, bye. Thank you, bye.